তাতু নমস্কার নমস্কার নমস্কার, তবিতা তাতু নমস্কার। তো তাতু এটা কি হলো? আপনাদের তো অসুখ এখনো পালতে হচ্ছে, এখনো তো যায়নি। খোকা ওইদিকে বললো আরও দুদিন, ঠিক আছে না, আরও 3 দিন, 12 দিন হয়েছে। সেই অসুখ গায়ে চলে গেলেন ঠাকুর দেখতে, এটা কি হলো? আমি বুঝি বাচ্চাটার কোনো অসুখ নেই, তো বাচ্চাটা ওই জন্য সরস্বতী পুজোয় আনন্দ করবে, স্কুলে ঘুরবে, এইটা করবে ওটা করবে, ঠিক আছে। কিন্তু আপনারা এই বুড়োরা, হ্যাঁ, যারা অসুখ পালছেন, তারা কি করে প্যান্ডেল প্যান্ডেলে ঘুরছে? এটা কি ঠিক হচ্ছে? হ্যাঁ, আরে বাবা, আপনারা অসৌচ গায়ে যেখানে সেখানে চলে যাচ্ছেন। অশৌচ মানে কি? অশৌচ কর্ম চলছে আপনাদের, সেখানে আপনারা কোনো ওরকম শুভ অনুষ্ঠানে এই মুহূর্তে যেতে পারেন না, বা এরকম ঠাকুর স্থান ফানে ঘুরতে পারেন না, তার মধ্যেই চলে যাচ্ছেন। হ্যাঁ, এর আগেও টিনু সুন্দরীদের বাড়ি নিয়ে কত কথা হয়েছিল, তাও সেগুলো সব কাজকর্ম সব মিটে গেছিল তারপরে। হ্যাঁ, আর আপনারা দেখুন দিব্যি প্যান্ডেলে প্যান্ডেল ঘুরে বেড়াচ্ছেন, কেউ কিচ্ছু কথা কইতাছে না। এই বেলার অসুচটা অসুচ নয়, তাই তো? যাই হোক, আমি বুঝি না আপনারা কেমন অসুচ মানেন। এটা ধুইতাছেন, এইটা ধুইতাছেন, সেইটা ধুইতাছেন, খাবার দাবার সবই মেনটেন করতেছেন, কিন্তু ঘোরাবাদ নাই। গাড়ি কইরা একদম ঘুরতে পারাইছেন এক মুখ দাড়ি নিয়া। বাবা রে বাবা, অসুচ গায়ে কার এত আসে? যাই হোক, কিচ্ছু বলার নেই। কিন্তু তাতু, আপনি কি কবিতা দিলেন ঘোষেদের পয়সা নিয়া? আপনি বললেন ওদের অনেক টেকা, কি কইরে হইতেছে মোষ পুষা। কেন? দুধে দুধ দুধান্ত, দুধের পর দুধ, এত দুধ, আর তারপর টেকা হইতাছে। মানে বলে না, মানে ঘোষেরা বেশিরভাগ ক্ষেত্রে কি মিষ্টান্নর বিজনেস করে। হ্যাঁ, গরুর দুধ ওদের খাটাল, আর সেখান থেকে দুধ নিয়ে এসে তারা মিষ্টান্নের কারবারটা বেশি করে। তাই ঘোষেদের কিন্তু বিশাল পয়সা, তাই তো? এইটাই আপনি কইতে চাই। হ্যাঁ বুঝেছি আপনি বলতেছেন। তো পাশু ধইরা টানার ব্যাপারটা কি হইল? মানে মোষের পাশু ধইরা উঠাইয়া দেয়, এই ব্যাপারটা কি হইল বুঝলাম না। কেন মোষ তো এমনি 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 কইরা যায়। আপনাদের মাঠে যে চাষ দেখাইতেছিল খোকা, সেইখানে দেখলাম মোষ তো এরকম পাশু দুলাইতে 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 যাইতেছিল, তারে আবার ধইরা তুইল্লা দেওয়ার ব্যাপারটা আমি ঠিক বুঝলাম না। কেন আপনি বললেন পাশু টুকুত কইরা উঠাইয়া দিতে হয় বুঝলে আপনি ক্ষান্ত হইয়া গেলেন, আর কবিতা করলেন না। তারপর চইলা আইলেন, আইসা আপনার সেই সাধের যে আপনার চারা গাছগুলো লাগাইছিলেন, সেইগুলো নাকি 5 দিন দেখা হয় নাই, জলও দেওয়া হয় নাই। আমি জানি তাতু, আপনি কন্টেন্টের জন্য করছিলেন ওই বাগানটা, তো সেখানে চারা পুঁতছিলেন, সমস্ত কিছু করছিলেন, তারপর আপনার মনে নাই কষি কষি চারা পুঁতছেন, তারে ভালো করে জল ফল দিতে হইব। আপনি এটা কি করলেন তাতু? এটা কি ঠিক হলো? This is not fair তাতু, this is not fair. এই জন্য কইছি সব কিছু কন্টেন্টের জন্য করবেন না। আপনার চাষাবাদ ভালো লাগে, আপনি চাষাবাদ করেন, কিন্তু আপনি কন্টেন্টের জন্য করছেন, ওই জন্য 5 দিন জল দিতে ভুললাই গেছেন। কি কাজটা করতেছিলেন কাকু, যার জন্য ভুললাই গেলেন জল দিতে? হ্যাঁ, আপনি তো বাড়ির আশপাশ এগুলোই পরিষ্কার পরিচ্ছন্ন করেন, তো আপনার মনে নাই যে ছোট্ট ছোট্ট কচি কচি চারা লাগাইছি, ওগো রোজের রোজ জল ফল দিয়া ঠিক করতে হইব? 5 দিন ভুললাই গেছেন, দুটো গেছে ন্যাতকাইয়া পইরা। যাই হোক, আপনি ইরাম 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 করে দেখাইতেছেন, এইটা বেগুন চারা, এইটা এই চারা, এইটা লঙ্কা চারা, ওই দুই দিকে দুইটা পাইত্তা দেখা কেউ কোনো ভিউয়ার্স বুঝতে পারবে কোনটা কিসের চারা? আরে ভাই, বড় হইতে দেন, ফলে ফুলে ভরভরন্ত হোক, তারপর আপনি দেখাবেন বেগুন চারা, লঙ্কা চারা, ধনে চারা, সব কিছু দেখাবেন, কি অসুবিধাটা হইতাছে? এত তাড়াতাড়ি দুফোঁটা দুটো গাছের পাতা বেরোইছে, আপনি চারা বোঝাইতেছেন। বাবা যায়, আপনি নিজে বুঝতে পারতেছেন ঠিক আছে, কিন্তু ভিউয়ার্সরা কি করে বুঝবে বলুন তো? এই ক্যামেরার ভিতর দিয়ে তাদের কি এত জ্ঞান আছে ওই চারা গাছ সম্বন্ধে? তো একটু ধৈর্য ধরুন, তবে তো হইবে, মানে ফুলে ফলে ফাইপ্পা উঠবে, তারপর আপনি যা খুশি দেখান। তো চলো, welcome back to my channel. আশা করতেছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি তো খুব ভালোই আছি। আর আমার তাতুরে নিয়ে আমি যে কন্টেন্ট করি, সত্যি বলতেছি, এইটা করলে আমার মন প্রাণ জুড়াইয়া যায়। তাতু আমার এখন মেন কন্টেন্ট হইছে। তাতুরে কিছু কইতে আমার বেশ ভালোই লাগে, মজা লাগে। যাই হোক, তাতুর আগান বাগান দেখলে, সেখানে জল ঠিক মতো দেয়নি, চারা গাছগুলো দেখাইলো তোমাকে, উসাইয়া উসাইয়া এইটা দেখতে পাইতেছো, ওইটাই দেখতে পাইতেছো। তারপর সরস্বতী পূজার কাণ্ড হইলো, সেটাও দেখলে। এরপর চলে আইসি, এইবার চলে আইসি জারপোষ। হ্যাঁ, বই বই গ্রন্থ, মহাগ্রন্থ, মহাকাব্য, উপনিষদ, অ্যালোপ্যাথি, তোমার হোমিওপ্যাথি, অ্যানাটমি, সমস্ত কিছু বড় বড় মোটা মোটা বই। তাতু কত পড়াশোনা করছে। তো তাতু, আমি একটাই কথা বুঝতে পারতেছি না, আপনি এত পড়াশোনা করছেন, এত বই রাখছেন, ছেলেটারে 8 কেন পাশ করাইলেন না? হ্যাঁ, এইটা কিন্তু বড় প্রশ্ন। যার বাবা এত জ্ঞানী গুণী মানুষ, এত বই পড়ছে, এত বই পড়ছে, হোমিওপ্যাথি শেষ, অ্যালোপ্যাথি শেষ, অ্যানাটমি শেষ, গ্রন্থ, উপনিষদ, মহাকাব্য, চরিতামৃত, হ্যাঁ, চৈতন্য চরিতামৃত সমস্ত পইরা ফিনিশ, আর সেই আনে ছেলেটারে 8 পাস করাইতে পারেন নাই, এইটা কি কথা? আর তারপর আপনাদের সবাই বলে যে আপনি আসেন আর তাতিমা আসে, আপনারা নাকি নাতি মানুষ কইরা নাকি ফাটাইয়া দেবেন। আগো ছেলে মানুষ করতে পারে না, ইয়ার নাতিরে কি কইরা মানুষ করবে? যারা মানুষ করার জন্য মানে একেবারে অ্যাপ্রোপ্রিয়েট, তারা আগে কি করে? নিজের সাওয়ালরে মানুষ করে। তো নিজের সাওয়ালরেই ভগাম্বা কইরা রাখছে, কোনো পড়াশোনা শেখায়নি, 8 পর্যন্ত পড়ছে, ফেল করছে, মানে ভাবো। তারপরে নাকি তারা এই বয়সে গিয়া ওই বাচ্চা কচিটারে মানুষ কইরা দেখাইবে। আগে তো নিজের সাওয়ালরে কিছু করিলে তারপরে বুঝতাম যে বাচ্চাটারে করবে। তোমাকে কত ভুল ভ্রান্ত ধারণা। শুধু কি গতরে খাইটা তারে খাওয়াইলে আর স্নান করাইলে আর ঘুম পাড়াইলে কি বাচ্চা মানুষ হয়? বাচ্চা মানুষের জন্য অনেক কিছু করতে হয়। তো এই বয়সে যদি আগেই যদি ওনারা কিছু করতে না পারে সাওয়ালের জন্য, তো এখন নাতির জন্য কি কইরে করবে? তো যাই হোক, একটা জিনিস তোমরা কি বোঝো? বোঝো নাই? তাতুর কিন্তু এই ঘরে কোনো জায়গা ছিল না। কি করে বুঝলে বলো? তাতু তো আগে ওই ঘরে থাকতো, তোমরা জানো, পাহারাদার হয়, পাহারাদার হইয়া ওই ঘরে থাকতো। ওইখানে সেই যে খনি ছিল, খনির উপরে পাহারা দিত, তোমরা তো জানো, ওই ঘরে থাকতো। তো হঠাৎ কইরা এন্ট্রি হয়েছে, যখন এইখানে দুখান ঘর আবার হইছে, তখন বলতেছে ওই ঘরে যে বৈঠকখানা সেইখানে বাবুরে থাকতে দেবো। তারপরে তোমরা জানো নতুন একখান খাট নিয়ে আসা হলো, স্টিলের গো, স্টিলের। তারপরে কি করা হলো, একটা গদি যেটা পড়াং পড়াং করে, মানে গদিটার মধ্যে নরম কিছু নাই, শক্ত একেবারে। এই ওগুলো ওই নর্মাল কিনতে পাওয়া যায়, গদিতে কোনো আরাম নাই, শক্ত কাঠের মতো। তো ওই গদিতে ঠিকমতো বিছনার চাদরই গজতে পারতো না তাতু, সবসময় বিছনা তুল্লা রাখতো। সেই নিয়ে অনেকে কথা বলছে চাদর পাতুন চাদর পাতুন। তারপরে শুনলে খোকা কইল যে আমার বাবার তোষক চাই, তো তোষকের জন্যে ওনার চাদর পাতা হয় না, তোষক যতদিন না দিছে। তো তোষকটার অবস্থা তো দেখছিলে, সেই ছাদ থেকে ফেললা সেটারে পিটাইয়া পিটাইয়া ঠিক কইরা আবার নতুন কইরা তোষক বানানো হইলো। ওইটা ওই ঘরে ছিল যেখানে তাতু চৌকির উপর শুইয়া থাকতো। তো এত অখাদ্য ঝুলঝুলি হয়েছিল তোষকটা, কওয়ার কথা নয়। তো সেইটারে আইনা ঠিকঠাক কইরা তার মধ্যে আবার একটু গুজ্জা, আরে তুলো গুজ্জা ঠিক কইরা সেটা আবার তাতুর ঘরে পাইতা দিলে, তারপর চাদর ফাদর পেরে তাতু এই ঘরটায় শুইতে লাগলো আর কি। তার আগেই শুইতেছিল, কিন্তু তখন গদির উপরে কোনো রকমের চাদরটা পাইটটা শুইছিল, আবার তুলছিল। তো এখন তোষক আনতে পুরো সবসময় বিছনা প্লেন করে রাখে। আর তার সঙ্গে একখান আলমারি আছে, দেখছো নতুন আলমারি। এইবার তাতু ওইখান দিয়া খনি আনছে, পড়াশোনার খনি, প্রচুর বই, অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি আর সমস্ত কিছু। তোমরা চিন্তা করো তাতু এইখানে কতদিন আইছে?
মানে এই নতুন ঘরটায় দীর্ঘ 3-4 মাস তো হইবই, তাই না? কিন্তু তাতুর ওই ঘরেই সমস্ত বই পইরা ছিল, এত দামি দামি বই, এত ভালোবাসার বই, এসব বই নাকি ওই ঘরেই পড়ছিল। তার মানে চিন্তা করো, ওই ঘরে পইরা ছিল মানেটা ভাবো, হ্যাঁ? মানে তাতুর এই ঘরে কোনো জায়গায় ছিল না, ওই পুরনো বাড়িতেই ওনার জামা কাপড় খাওয়া খাওয়া, মানে খাওয়া না খাওয়া এখানে খাইতে আসতো, শোয়া আর বইপত্র সব ওইখানে ছিল, এই ঘরে ওনার পাত্তা ছিল না। তারপরে হঠাৎ করে যখন এই ঘরে ঢুকলো, এতদিন পর মনে পড়ছে, ওগো আমার বই ওইখানে পইরা আছে, এত দামি দামি বই, ঠিক আছে? এতদিন পর মনে পড়ছে ইঁদুরে খাবে, তেলাপোকা খাবে, সেই জন্য উনি ওইগুলো ট্রান্সফার কইরা প্রথমে কোথায় রাখলো? টেবিলে রাখলো। তারপরে নীল হলুদ সবুজ লাল সমস্ত কিছু তোমাদের বিছাইয়া দেখাইলো, এইটা এই, এইটা পার্ট 1, এটা পার্ট 2, এটা পার্ট 3, সমস্ত দেখলে। তারপরে কি হলো, যার জোর কইরা তোমাদের লেখকের নাম টাম পইরা, মানে কাকু বললো আর কি, এই লেখক এইটা লিখছে, ওই লেখক ওইটা লিখছে। এইবার এই যে ওনার সম্ভার, জ্ঞানের সম্ভার, সেগুলোকে এতদিন পর উনি কি করলেন না, ওনার যে আলমারি আছে তার একখান তাক জুইরা বইগুলো রাখলেন। কেন না বললো আমার তো জামা কাপড় তেমন নাই, আলমারি ভর্তি হওয়ার কিছু নাই। হ্যাঁ দেখলাম প্রচুর ফাঁকা ফাঁকা, আর আমরা তো খোকার মুখে শুনছিলাম ওগো মানে যে মা বাবার তেমন জামা কাপড়ও লাগে না, ওগো কোনো সাজ পোশাকের অত বাহার নাই। তো তাতুরও নিশ্চয়ই জামা কাপড় অত তো নাই, বোঝাই যায়, কারণ ওদের তো সাজ পোশাকের বাহার নাই। তো এইবার সেই তাতুর জামা কাপড় তেমন নাই, আলমারি পুরা ফাঁকা, যেটা দেখলাম সখা গো হবে গো গুড়া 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 গুড়া, না ফাঁকা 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 ফাঁকা। তো সেই ফাঁকা জায়গার একটা তাক পুরো বোঝাই কইরা বইগুলো এতদিন পর যত্ন আত্তি কইরা তাতু তাকের ভিতর গুইজা দিল। এতদিন কিন্তু ধুলো খাইতেছিল ওই ঘরে, এতদিন মনে পড়ে নাই তাতুর। আর ওই বইগুলো ওই ঘরেতেই মানে কি বলে সমাদৃত হইতাছিল। কে পড়তাছিল তাতু ওইখানে? মানে চিন্তা করো তাতু, তুমি পুরো ব্লগের জন্য নিবেদিত। হ্যাঁ, এতদিন দেখলে আগান বাগান পরিষ্কার, সেইগুলো আপনারা সব নোংরা কইরা রাখছিলেন, কখন ব্লগ করব আর শুধু পরিষ্কার আর পরিষ্কার দেখাবো। তারপরে ঘরের মধ্যে তো পুরো এঁদো ডোয়া কইরা রাখছিলেন, সেইগুলো কি করলেন ব্লগের জন্য পরিষ্কার পরিষ্কার। তবে কাকু মানে সরি তাতু একটাই ঘর পরিষ্কার করছেন, তারপরের ঘরগুলো কিন্তু আমাকেও দেখার নাই যে পরিষ্কার করছেন কি করেন নাই, কারণ একটা ঘরই দেখাইছিলেন যে একদিনে তো এত ঘর হইব না, তো একটা ঘর পরিষ্কার করি। তারপরে আপনার পরিষ্কারের জোশ উইঠা গেছে, আর দুটো ঘর কিন্তু আর পরিষ্কারও দেখাইতেছেন না, আর বারান্দাটাও দেখাইতেছেন না, তাই না তাতু? আচ্ছা, তারপরে ভসাং কইরা চলে গেলেন, মানে আপনি যেমনভাবে কাজকর্মগুলো করছিলেন এখনও তাই করতেছেন। ভসাং কইরা চলে গেলেন কুচাতে না কোপাতে, হ্যাঁ মাটি কুপ্পায় সার দিয়া সেইখানে গাছ পুঁতলেন, ভালো কথা, তড়িঘড়ি, সেটাও ব্লগের জন্যে। তারপর আবার 5 দিন সেইখানে যত্ন ভোলা, ঠিক আছে।
এইবার এই 5 দিনে গিয়া যে আপনি ভিতরে কোনো কাজ করবেন সেটাও আর করেন নাই, ঠিক আছে। তারপর আবার চইলা আইলেন এই মানে গ্রন্থ গ্রন্থ আপনার বই, অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি সমস্ত গুছাই আবার রাখতে। মানে কন্টেন্টের জন্য আপনি কি খাটান খাটতাছেন কাকু, এক একদিন এক এক রকম কন্টেন্ট। না গল্প তো রইছে, মানে আপনার কবিতা, ভূতের গল্প, রোমাঞ্চক গল্প, স্কন্দ কাটা, পেতনি, ভূত, এইবার শাকচুন্নি আসবে, বেম্বু দৈত্য আসবে, সেগুলো তো আছে। আপনি আবার বললেন কি একটা নাকি গল্প নিয়ে আসবেন পরের ব্লগে, যাই হোক সেটাও শুনতে হইব। তো সেগুলো করলেন। তারপরে চিন্তা করলেন এইগুলো তো হইলো, এবার নতুন অন্ত কী আনতে হইবে না, কন্টেন্ট আপনি ভাবতাছেন, রোজ রোজ ভাবতাছেন, এটা কিন্তু ভালো লাগতাছে, মানে রোজ রোজ আপনি নিত্য নতুন দেওয়ার চেষ্টা করতেছেন, হ্যাঁ এইটা ভালো, ভালো গুণ। তারপরে আপনি চিন্তা করলেন কেন এই বইগুলো ধুলায় নিমজ্জিত হইতেছে, ওইগুলোকেই পরিষ্কার কইরা আইন না টেবিলে আইন না দেখাইয়া দেখাইয়া কিছুক্ষণ ধইরা কন্টেন্ট করি, আর তারপরে সেগুলো গুছাইয়া গুছাইয়া গুজিয়া দিই, হ্যাঁ না এই মানে আলমারির ভিতর গুজা দিই, সেটা করলেন। যাক ভালো হয়েছে তাতু। এই সব বইগুলো কিন্তু অ্যাকচুয়ালি আপনার যত্নের জিনিস, তাই এত সুন্দর আছে। আর আপনি যে এইগুলো ভালোবেসে পড়তেন সেটা বুঝেছি। আবার একটা ইন্ডেক্স দেখাইলেন, হ্যাঁ সেইখানে পুরো ওষুধের নাম ফাম সমস্ত, সেগুলো দেখা দেখাই ওষুধ দিতেন না, হ্যাঁ তা তো বুঝি বুঝি বুঝি, মানে আপনি হচ্ছেন বই পড়া ডক্টর, তাই তো? মানে আমাগো তবিতা তাতু বই পড়া ডক্টর, হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি আর কি জানো আয়ুর্বেদ যা চাইবেন তাই দেবে, বই পড়া ডাক্তার। হ্যাঁ আমি যে কইছিলাম প্রথম দিন চেম্বার করছিল, হ্যাঁ সেই যে কোয়াক ডাক্তার যেগুলো গ্রামে হয় সেগুলো কোথাও না কোথাও বসে, 2 বছর 4 বছর বসে, ওইখান দিয়ে কিছু শেখে, তারপর বই পইরা পইরা বই পইরা পইরা ওষুধ চালে, ঠিক আছে। তো তাতু হচ্ছে আমাকে বই পড়া ডাক্তার, বুঝলে তো? তো যাই হোক, এই ভিডিওটা আর বড় করব না, আপাতত ভিডিওটা রাখছি, কারণ কাকুর যে কন্টেন্ট দেবে সেই কন্টেন্টের উপর আমি কন্টেন্ট করব। তো কাকুর কন্টেন্টের থেকে তো আমার কন্টেন্ট ছোটো হবে, বলো? কাকু যদি 20 মিনিটের দেয়, আমার তাহলে ওই 12 মিনিট 15 মিনিটেরই হবে। তো সেই অনুযায়ী কাকুর ভিডিও দেখে যা কন্টেন্ট হলো। তো যাই হোক, আমি এইটা কিছুতেই বুঝতে পারছি না যে অসুজ গায়ে কে ভাই ঠাকুরের প্যান্ডেলে প্যান্ডেলে ঘোরে, মানে মানে এরা আবার বলে এরা এই ওই সেই, এরা একদম কত কি শেখাচ্ছে, দুর্দান্ত ব্লগিং করছে, ব্লগিংয়ের মাধ্যমে লোককে ইনফ্লুয়েন্স করছে, নয় ভূতের গল্প, নয় স্কন্দ কাটার গল্প, এইসব হচ্ছে ইনফ্লুয়েন্স করছে, আর নয় হচ্ছে ঘোষেদের বিশাল পয়সা সেই বলছে, আর নয় ওই দেখো সব কিছু শুধু পরিষ্কার পরিষ্কার করছে, আর নাহলে অসুজ গায়ে মন্দিরে মন্দিরে ঘুরতেছে, মানে প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরতেছে, বাবা যায়। যাই হোক, তাতু নমস্কার, তাতু নমস্কার, টাটা।